আমাদের সকলের উচিত যে নিজ নিজ দায়িত্ব নিয়ে সবাইকে সচেতন করা, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বাড়িতে বাড়িতে গিয়ে সবাইকে বোঝাতে হবে যে এক ফোঁটা জল কিন্তু একটি প্রাণ। আপনারা জল বাঁচান, নিজে বাঁচুন এবং অপরকে বাঁচতে দিন।
আমরা এবার থেকে লক্ষ্য নেব যে প্লাস্টিক মুক্ত করার উদ্দেশ্যে অন্তত বাজারে যাব, আমরা আমাদের নিজের চটের থলি নিয়ে বাজার করতে যাব, প্লাস্টিক বর্জন করব। যখনই যেটা খাবো প্যাকেটজাত দ্রব্যগুলোকে খাওয়ার পর অবশ্যই সেগুলো নির্দিষ্ট জায়গায় ফেলবো।
আজ 5ই জুন পরিবেশ দিবস উপলক্ষে আমরা গ্রামবাসী বেশ কিছুজন মিলে আমরা আলোচনা করলাম যে কিভাবে আমরা একটা সুস্বাস্থ্যকর পরিবেশ গড়ে তুলতে পারবো। আমরা আমাদের গ্রামবাসীরা মিলে সকলে আমরা এখানে এক জায়গায় হয়েছি এবং আমাদের আশেপাশে যেসব গ্রাম আছে আর যেখানে বিভিন্ন জলাশয় আছে এবং আবর্জনার স্তূপ আছে, যেগুলোর বিষয়ে আমরা এখানে ম্যাপিং করছি এবং মার্ক করছি যে কোথায় কোথায় আমাদের জলাশয় আছে এবং কোথায় কোথায় বড় বড় আবর্জনার স্তূপ আছে, যে বিষয়ে আমাদের সচেতন হওয়া উচিত।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান।
এবার এই প্লাস্টিকে যাতে আমরা পরিবেশটা দূষণ থেকে রক্ষা করতে পারি, সেই বার্তা আমরা আজকে গ্রামবাসীর পক্ষ থেকে হাটে বাজারে সব জায়গাতেই আমরা এই বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
তো একটা বস্তা হোক, ডাস্টবিন হোক রেখে দেবে। আমাদের চাকলা মন্দিরের পিছনে ওখানে একটা প্লাস্টিক রাখার জায়গা করা হচ্ছে, ওখানে ওইগুলো মানে জমা করে রেখে দিলে আর কোনো সমস্যা নেই।
আমাদের এই যে প্লাস্টিক, আমাদের এখন যে পরিবেশ দূষণের যে মূল কারণ হয়ে দাঁড়িয়েছে প্লাস্টিক, যেটা আমাদের শারীরিকভাবে, মানসিকভাবে এবং আমাদের পরিবেশকে অত্যন্ত ক্ষতি করছে, সেই বিষয়ে তাদেরকে সচেতন করলাম এবং চেষ্টা করলাম যে তারাও যদি আমাদের সাথে অঙ্গীকারবদ্ধ হয় আজকের দিনে, যে তারাও আমাদের সঙ্গে আসবে পরিবেশকে রক্ষা করার জন্য, পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে সাহায্য করবে, সে বিষয়ে আমরা তাদেরকে বলার চেষ্টা করলাম।
বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস। আমরা একসাথে অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করব। পরিবেশের ভারসাম্য নষ্ট হয় এমন কোনো কাজ করব না।